মাসি একটা এখন দারুণ মাছ ভাজা করবে। মাসি এটা কি মাছ? Amudi মাছ।
Amudi মাছ।
কি দারুণ মাছটা, Amudi মাছ। এই Amudi মাছটা এখন ভাজা হবে, মাসি ভাজবে। এর মধ্যে কি কি দিচ্ছ?
পেঁয়াজ দেবো,
পেঁয়াজ বা পেঁয়াজটাকে গ্রেট করে নেওয়া হয়েছে, রসুনটাকেও গ্রেট করে নেওয়া হয়েছে, ছেঁচে নেওয়া হয়েছে, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ গ্রেট করে নেওয়া হয়েছে, রসুন গ্রেট করে নেওয়া হয়েছে, লঙ্কা কুচি আর অল্প একটু নুন হলুদ দিয়ে মাখানো হয়েছে।
রসুন দেবো, লঙ্কা দেবো,
এবার আসল যেটা ইনগ্রিডিয়েন্টস দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বেসন। বেসনটা দিয়ে এবার ভালো করে মাছটাকে সব কিছু দিয়ে মেখে নেওয়া হবে। এখানে কড়াইতে তেল গরম হচ্ছে, এবার ভালো করে মাসি মাছটা মেখে নেয়।
একটু জল দিতে হবে।
একটুখানি জল না দিলে খুব টাইট হয়ে গেছে, একটু জল দিতে হবে। এই জলটা দেবো আমি?
হ্যাঁ, অল্প।
আচ্ছা, দেখো কতটা,
হাতে দাও, হাতে।
দেখো ঠিক আছে।
আর একটু লাগবে,
আর একটুখানি জল দেব। এই
ব্যাস।
এবার ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। এটা খুব সুন্দর করে মাছটাকে মেখে নিতে হবে। এর মধ্যে একটু হলুদ পড়েছে, পেঁয়াজ, রসুন
হলুদ পড়েছে, লবণ পড়েছে, পেঁয়াজ পড়েছে, রসুন পড়েছে, কচি কচি লঙ্কা কুচিয়ে দেওয়া হয়েছে, বেসন দেওয়া হয়েছে। হয়ে ভালো করে মেখে এবারে আমি বড়াটা করব।
করো। এটা বড়াও করা যায়, আবার লম্বা লম্বা করে মাছগুলোকে ভাজাও যায়, আবার এমনি ভেজে সর্ষে দিয়ে ঝালও খাওয়া যায়। Amudi মাছের বড়া দারুণ টেস্ট হয়, গরম ভাতে দারুণ লাগে। এবার তেল গরম হয়ে গেছে আমাদের কড়াইতে অলরেডি। এবার এখানে Amudi মাছের বড়াগুলোকে মাসি ছাড়ছে, একটা একটা করে মাছ ছাড়া হচ্ছে। দারুণ লাগে, দারুণ। গরম ভাতে জাস্ট জমে যাবে Amudi মাছের বড়া।
আহ আহ জিভের আগাতে জল এসে গেছে গো।
হ্যাঁ মাসি বলছে জিভে জল এসে গেছে। তোমরা গ্রামে খাও আর মাছ খাও?
হ্যাঁ, আমরা খুব ভালো খাই।
অল্প অল্প করে দেই, দিয়ে অল্প অল্প করে ভেজে
হুম, এখনো অনেকটাই আছে, এটা ভাজা হচ্ছে এখানে, একদম গরম গরম ভাজা হচ্ছে, কড়া করে ভাজা হচ্ছে।
তুলে।
উল্টে দিলে নাকি মাছগুলো?
হ্যাঁ, উল্টে দিলাম।
হ্যাঁ, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর উল্টো পিঠটা ভাজা হচ্ছে। মাসি আর কি রান্না করেছো গো?
ভেটকি মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে
হ্যাঁ,
আর থোর ভাজা।
আস দারুণ দারুণ। এই মাছ ভাজাটার গন্ধটা অসাধারণ বেরিয়েছে, একটা দারুণ গন্ধ বেরিয়েছে, অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে Amudi মাছ ভাজার। খুব সাধারণ একটা সিম্পল রান্না রেসিপি, কিন্তু এত সুন্দর গন্ধ বেরিয়েছে। ভাজাটা কি আরেকটু?
একটা দেবো, খেয়ে দেখবে?
না, একটু পরে খাবো। তুমি ইয়ে প্লেট নিয়েছো তোলবার জন্য?
হ্যাঁ, প্লেট নিয়েছি, এবার প্লেটে এটা তুলবো।
হ্যাঁ,
এটা হয়ে গেছে একদম গরম গরম
মাসির হাতের Amudi মাছের গরম গরম Amudi মাছ ভাজা থালায় তুলে নিয়েছে মাসি।
গরম গরম ভাজা।
রেডি আমাদের Amudi মাছ। এই একদম গরম গরম ভাজা। মাসি আবার বাকি মাছগুলো ছাড়ছে। সবাই বাড়িতে একবার হলেও করো, এই সময় খুব পাওয়া যায় বাজারে শীতকালে, দারুণ খেতে লাগে। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, আজকে আসি তাহলে।